আসসালামু আলাইকুম সবাইকে, this is Ishu, welcome to this vlog. বাংলাদেশে 12 মাস ঘোরা যায় এমন একটা জায়গা হচ্ছে কক্সবাজার। আর কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় একটা প্লেস হচ্ছে হিমছড়ি, যেখানে আপনি পাহাড়, সমুদ্র আর পাহাড়ি ঝর্ণা সব কিছুর ফিল নিতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে হিমছড়ি সম্পর্কে বিস্তারিত সব কিছু, আর এখানকার খাওয়া দাওয়া কেমন ছিল, আর হিমছড়ির ভিতরে কি কি ফল ফ্রুটস বা মার্কেটে কি কি বার্মিস মার্কেট বসছে এখানে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। So without further ado, let's jumping to the video.
Keep bleeding, I keep bleeding love. I keep bleeding.
So hello everyone, এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। এখন হচ্ছে বাজে সকাল 8টা, আর আমরা আগের দিন রাত্রেবেলায় হচ্ছে অটোটা ঠিক করে রেখেছিলাম। সো উনি টাইম মতো চলে আসছে আর আমরা হচ্ছে সবাই একসাথে রওনা দিয়ে দিয়েছি। আর কক্সবাজার জেলা সদর থেকে হিমছড়ি কিন্তু 9 কিলোমিটার দূরে অবস্থিত। সো এখান থেকে আপনি অটো, তারপর প্রাইভেট কার, মোটর সাইকেল বা চাঁদের গাড়ি যে কোনো কিছুই ভাড়া নিয়ে চলে যেতে পারেন। আর আমরা মানুষ যেহেতু 6 জন ছিলাম, সো আমরা এখানে অটোই নিয়ে নিয়েছি। আর এই তো আমি চলে আসছি মেরিন ড্রাইভের রাস্তায়। এত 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 সুন্দর লাগে আমার কাছে এই রাস্তাটা, ভাষায় বলার মতো না। আর আপনারা মেরিন ড্রাইভে ঘুরতে আসলে কিন্তু এখান থেকে একবারে 4টা 5টা স্পট ঘুরে যেতে পারেন। আর আমরা যেহেতু কিছু কিছু স্পট আগেই ঘুরে গিয়েছি, সো এখন আমরা ডাইরেক্ট হিমছড়িতেই যাব।
Love, keep bleeding, I keep bleeding love. You cut me open, I
so এই তো আমরা চলে আসছি হিমছড়ির সামনে। সো এখন হচ্ছে আমরা ফার্স্ট একটু ব্রেকফাস্ট করে নিব, কারণ সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি, কেউ ব্রেকফাস্ট করার সময় পাই নাই। সো এই তো এখানে সান ভাইয়া দুষ্টুমি করছিল, ওনাদের সাথে একটু পরোটা ভাজার জন্য হেল্প করছিল। আর এই তো কথা বলতে বলতে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে নাস্তা। এখানে আমরা ডাল নিয়েছিলাম, তারপর ডিম ভাজি, অমলেট, মামলেট দুটোটাই ছিল। আর ওনাদের যে পরোটা ছিল এত মোটা, মানে কি বলবো, খেতে খুবই কষ্ট হচ্ছিল। এটা নাকি পাহাড়ি এলাকার সাইডের পরোটা। এরপরে আমরা আবার চা নিয়েছিলাম, মোটামুটি ছিল খাবারের কোয়ালিটিগুলা। আর এইরকম সুন্দর একটা ভিউয়ের সামনে বসে নাস্তা করতে তো সকাল সকাল খুবই ভালো লাগতেছিল। তো এই তো সকালের নাস্তা কমপ্লিট করে এখন আমরা হচ্ছে হিমছড়ির সামনে যে মার্কেটগুলো এগুলো ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু অনেক সুন্দর বার্মিস মার্কেট আছে। কিছু কিছু দোকান খুলেছে, কিছু কিছু দোকান বন্ধ ছিল, কারণ যেহেতু অনেক সকাল। সো এই তো একটু ঘোরাফেরা শেষ করে এখন আমরা হচ্ছে হিমছড়ির ভিতরে ঢুকে গিয়েছি। পার পার্সন 35 টাকা করে টিকিট কেটে এটার ভিতরে ঢুকতে হবে। আর এই তো ডান দিকেই ছিল হচ্ছে ঝর্ণার সাইড, আর বাম দিকে হচ্ছে পাহাড়ে ওঠার সাইড। সো এখন আমরা ফার্স্টে পাহাড়ে যাব, তারপরে বের হওয়ার সময় ঝর্ণা দেখে যাব।
You cut me open, I keep bleeding, I keep bleeding love. I keep bleeding, I keep bleeding love. Keep bleeding, I keep bleeding love.
You cut me open, I
so এই তো আমরা পাহাড়ে ওঠার জন্য রওনা দিয়ে দিলাম। আর আপনি যদি এক পাশে সমুদ্র আরেক পাশে পাহাড়ের যে সৌন্দর্য এটা যদি ফিল করতে চান তাহলে অবশ্যই আপনাকে হিমছড়ির পাহাড়ে উঠতে হবে। আর এখানে কিন্তু অনেক সিঁড়ি ছিল, আর ফার্স্টে তো ভাবছিলাম যে আমি উপরে উঠতেই পারবো না, এত হয়রান লাগছিল। সবাই মিলে খুবই মানে ফার্স্ট স্টেপ পার করার সাথে সাথে খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম। বাট ছোয়া ভাবি, সান ভাইয়া, আনান ওরা জোর করে আমাদেরকে বলতেছিল যে আসছি যখন চলো প্লিজ সবাই মিলে উপরে যাই, উপরে সৌন্দর্যটা একটু ফিল করি। আর উপরে নাকি এত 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 সুন্দর একটা ভিউ দেখা যায়। সো আমিও চাচ্ছিলাম না মিস করতে, তাই আস্তে আস্তে করে উপরের দিকে যাচ্ছিলাম। সো চলুন দেখি উপরে কি আছে। আর আমি যতই উপরে উঠছিলাম আমার মনে হচ্ছে যে এক এক রকম সৌন্দর্য আমার চোখের সামনে ভেসে উঠছে। মানে বাম দিকে তাকালে সমুদ্রের সৌন্দর্য আর ডান দিকে তাকালে পাহাড়ের সৌন্দর্য, এত সুন্দর মানে ভাষায় বলে প্রকাশ করার মতো না। সো এরকম একটা সৌন্দর্য যদি আপনারা ফিল করতে চান, যদি নিজ চোখে দেখতে চান, তাহলে অবশ্যই হিমছড়ি আসতে হবে। আর ওই তো দূরে দেখতে পেলেন কত নিচে ছিল রাস্তাটা, আর আমরা উপরে চলে আসছি। সো এই তো আমাদের পাহাড়ের চূড়ার উপর থেকে এই ভিউ দেখা যাচ্ছিল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
You cut me open, I keep bleeding, I keep, keep bleeding, love. I keep bleeding, I keep, keep bleeding, love. Keep bleeding, I keep, keep bleeding, love. You cut me open, I
আপনারা তো দেখতেই পেলেন যে হিমছড়ি পাহাড়ের উপরে দাঁড়িয়ে সমুদ্র দেখার যে ভিউটা সেটা কতটা সুন্দর ছিল। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি পাহাড়ের সাইডের সৌন্দর্যটা। এটা এতটাই সুন্দর, হয়তো আপনারা ভিডিওতে এটার ফিলটা মানে উপলব্ধি করতে পারছেন না, বাট আমরা সামনে দাঁড়িয়ে থেকে এটার যে একটা সৌন্দর্য, এটার যে একটা অনুভূতি, মানে আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে এতটা সুন্দর। মানে এত জায়গায় গিয়েছি, বাট হিমছড়ির উপরে দাঁড়িয়ে সাগর প্লাস পাহাড় দুইটার সৌন্দর্য নিতে এতটা যে ভালো লাগবে আমি কল্পনাও করতে পারি নাই। সো এই তো আমরা হচ্ছে অনেকক্ষণ এখানে বসেছিলাম, একটু আড্ডা দিলাম, এখন রওনা দিয়ে দিচ্ছি। আবার যেতে হবে হচ্ছে ঝর্ণার সাইডে। সো চলুন দেখা যাক যে হিমছড়ি এখানে যে ঝর্ণাটা আছে সেটা দেখতে কেমন। আর আমাদের ওঠার সময় যে একটা হয়রান বোধ হচ্ছিল সেটা নামার সময় তো ওরকম লাগছিল না, বাট এখানকার সিঁড়ি যেহেতু অনেক উঁচা উঁচা একটু ভয় করছিল নামার সময়। আপনারা যারাই উঠবেন, যদি আপনারা কারো হচ্ছে হার্টের প্রবলেম বা পায়ে ব্যথার সমস্যা থাকে তারা কখনোই উঠবেন না, মানে প্রচুর পরিমাণে হয়রান লাগে। সো নিচে নেমে এসে এখান থেকে আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, একদম গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আর যে কোনো পাহাড়ে ট্রেকিং করে ওঠাটা কিন্তু খুবই শক্তির একটা ব্যাপার আর খুব খারাপ লাগে। সো যাই হোক, এখন হচ্ছে আমরা ঝর্ণার দিকে এগোচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর ফলের দোকান আছে, সুন্দর করে ফল কেটে কেটে প্লেটের মধ্যে রেখে দিয়েছে। এগুলো 30 টাকা করেছিল পার প্লেট।
সো এই তো আমরা চলে আসছি ঝর্ণার যে রাস্তাটা সেখানে। আর যত এগোচ্ছিলাম মনে হচ্ছে যে দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাটা তৈরি হয়েছে, আর দূরে দেখতে পাচ্ছেন ঝর্ণাটা। আমি তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। ঝর্ণাটা খুবই ছোট, বাট খুব ভালো লাগতেছিল দেখতে, মানে সামনাসামনি দেখতে খুব ভালো লাগছিল। আর আমরা যতটা ভিডিওতে দেখে ফিল করি তার থেকে বেশি সামনাসামনি যে একটা চোখে দেখার ফিল, ওটা অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা অনুভূতি। আমার তো খুবই ভালো লাগছিল। সো এখন আসা যাক মেন ইনফরমেশনে, সেটা হচ্ছে আমাদের অটো ভাড়া কত নিয়েছিল। আমরা হচ্ছে দুইটা তিনটা ট্যুরিস্ট স্পট ঘুরবো, সেজন্য আমাদের অটো ভাড়া নিয়েছিল 600 টাকার মতো। মানে সকাল 8টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত আমাদের টাইম ছিল, কারণ আমরা আবার হচ্ছে আজকে ঢাকায় চলে যাব, সেজন্য আমরা ভাবছিলাম আজকে জাস্ট একটা তিনটা স্পটে ঘোরাফেরা করে চলে যাব। সো আমাদের 600 টাকা নিয়েছিল অটোটা। আর আপনারা বার্গেনিং করে নেবেন, অনেকের কাছে কম নেয়, অনেকের কাছে বেশি নেয়। সো আমাদের মনে হয়েছে যে ঠিক আছে টাকাটা, মানে পারফেক্ট ছিল 600 টাকা হিসেবে আমাদের দুইটা তিনটা স্পট ঘুরে দেখাবে, সো সেই হিসেবে খারাপ না। আর আপনারা যদি চাঁদের গাড়ি ভাড়া করে আসেন সেই ক্ষেত্রে হচ্ছে পার পার্সন 200-300 টাকা করেও আসতে পারবেন অন্য মানুষদের সাথে শেয়ার করে। সেই তো আমরা হচ্ছে বাহিরে চলে আসছি। তো এখন আমরা চলে যাব আরও একটি স্পটে, সেটার ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আমার ভিডিওটি। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিতে হবে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।
And I keep bleeding, I keep, keep bleeding love.